ওই জন্যে মনের মধ্যে কখনো যেন নেগেটিভ চিন্তা, খারাপ চিন্তা না আসে, সব সময় ভালো চিন্তাগুলো যাতে আসে। ঠাকুর আমি কিন্তু তোমার, তুমি আমাকে ভুলে যেও না। আমি যদি তোমাকে ভুলে যাই, তুমি কিন্তু আমায় ভুলো না।
আপনারা দেখছেন সৎ কথা।
ঈশোপনিষদের খুব সুন্দরভাবে শুরুটা হচ্ছে একেবারে সেই ব্রহ্মজ্ঞানীদের জন্যে, যারা জ্ঞান লাভ করতে চায় তাদের জন্যে ঈশাবাস্যমিদম সর্বম, এইভাবে তাদেরকে শিক্ষা দিচ্ছেন। তারপরে বলছেন, আচ্ছা বেশ, যদি তুমি অতটা উঁচুতে না পারো তবে তুমি এক কাজ করো, কর্ম করো। কর্মের মাধ্যমে তোমার শরীর মন শুদ্ধ পবিত্র করে তারপরে তুমি মনটাকে এই সমাজ থেকে তুলে নিয়ে, দেহ থেকে তুলে নিয়ে তুমি মুক্ত হয়ে যাও। এটা পরপর পরপর ওরা শিখিয়েছেন। এবং একদম শেষে গিয়ে তখন ওরা বলছেন যে মন তখন তোমার সমস্ত জীবনের কর্মটাকে স্মরণ করবে, কিন্তু এটা মনে করিয়ে দিচ্ছেন। তখন বলছেন যে একদম যখন তুমি কাছে পৌঁছে গেছো, একেবারে কাছাকাছি গিয়ে তুমি ধরো মুক্তির কাছে গেছো, সেই রকম অবস্থায় তখন একটা মানে দুটো পরপর ছবিগুলো আমরা দেখতে পেলাম। একটা বলছে যারা ওই রকমভাবে চলছেন তারা একেবারে কাছাকাছি গিয়ে তারা বলছেন যে হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য পিহিতম মুখম, আপনারা পড়েছেন যে হিরণ্ময় কোষ দিয়ে ঢাকা রয়েছে, যেন সোনার ঢাকনা রয়েছে। আমি যে মন, তুমি তোমার সমস্ত কর্মফলগুলো তুমি স্মরণ করো, স্মরণ করো, কৃতজ্ঞম স্মর কৃত কৃতজ্ঞম স্মর, তুমি বারবার বারবার কর্মটা স্মরণ করো। যে কর্মগুলো করলে তোমার ভালো কর্ম করেছো সেটা করবার, সেইটা স্মরণ করলে তোমার আনন্দ হবে, তোমার ভয় দূর হয়ে যাবে। তুমি ঠিক জানো যে আমি একটুও খারাপ কাজ করিনি, তা আমার কেন খারাপ হবে? খারাপ হতেই পারে না। ভগবান বুদ্ধের জীবনে একটা জাতকের গল্পের মধ্যে একটা গল্প আছে। বুদ্ধ তখন কাশী রাজার ছেলে, তিনি গেছেন তখন গুরুগৃহে, সেখানে গিয়ে তিনি ওই গুরুর কাছে পাঠ নিচ্ছেন। তো কোনো একজন লোক একটু দুষ্টুমি করেই হয়তো সে খবর পাঠালো, বুদ্ধ নিশ্চয়ই ফিরে যাওয়া দরকার, ওর বাবা খুব অসুস্থ, ওর বাবা এরকম হয়েছে সেরকম হয়েছে। তখন ওকে বলা হলো যে দেখো তুমি যদি চাও চলে ফিরে যাও। তখন সেই অল্প বয়সী ছেলে ও খুব পরিষ্কার করে বলছে, আমাদের পরিবারের একজনও কোনো খারাপ কর্ম করেনি, কোনো খারাপ ফল আমাদের হতেই পারে না, সুতরাং আমি এটা নিচ্ছি না, আমি যাব না। তো ওই ঘটনাটা স্মরণ করিয়ে দিচ্ছে যে যদি একদম কনফিডেন্ট থাকি কোনো দিন কোনো খারাপ কাজ করছি না, সবগুলো পজিটিভ, খুব ভালো, তখন মনের মধ্যে কোনো ভয় থাকে না। সেই জন্যে দুটো জিনিস দিয়ে আমি শেষ করব, দিয়ে আমরা আবার কেন উপনিষদে যাব। ঈশোপনিষদে আমাদেরকে শেখানো হচ্ছে সর্বব্যাপী সেই চৈতন্যের কথা প্রথমেই, এবং ওটাই সত্য, ওটাকেই ধরে থাকো। এই জগৎটাকে ভোগ করবার চেষ্টা করো না, কেননা এই জগৎটা কিছুদিনের জন্যে মাত্র, এটা থাকবে না। তুমি ভোগ বাসনায় যত বেশি জড়িয়ে পড়বে তত বারবার তুমি জীবন ধারণ করবে, আর সেই জীবন ধারণ সর্বদা যে খুব সুখের হবে তাও নাও হতে পারে, বড় কষ্টের হবে। এ অভিজ্ঞতা থেকে বলছেন। যেমন বয়স্ক মানুষেরা তারা বাচ্চাদেরকে বলে, অল্প বয়সী ছাত্রদের, তুমি যদি পড়াশুনো না করছো, এখন শুধু খেলে বেড়াচ্ছ, নানান রকমের দুষ্টুমি করছো, এখন তো খুব মজা লাগছে, কিন্তু পরে সারা জীবন কষ্ট পেতে হবে। তোমার অন্যান্য বন্ধুরা সব বড় বড় জায়গায় চাকরি পাবে, তারা সব বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে, এসব কিচ্ছু থাকবে না, সব পরিবর্তন হয়ে যাবে। ওই ছেলেটা তখন বুঝতে পারে না, ওভাবে আমাদের এমনি কেন আমরা এত বন্ধু একসঙ্গে সব সারা জীবন থাকবো আমরা। কিন্তু পরবর্তীকালে যখন বড় হয় দেখে সব বন্ধু হারিয়ে গেছে, কেউ কারোর জন্যে থাকে না, নিজের নিজের জীবনে চলতে থাকে। ঠিক তেমনিভাবে ঋষিরা যারা এই জগৎটাকে দেখেছেন তারা আমাদেরকে বলছেন, এই জগতে বেশি মন দিও না, জগৎটা তোমাকে কিছু দিতে পারবে না, একটু কিছু সুখ দেবে, একটু আনন্দ দেবে। যেমন স্কুল পালিয়ে গিয়ে সিনেমায় গেলে তোমার আনন্দ হচ্ছে ওইটুকু সময়, কিন্তু ওই পড়াশুনোটা বাদ যাওয়ার ফল পরীক্ষায় ফেল করা, কম নম্বর পাওয়া, কষ্ট পাওয়া। ঠিক তেমনিভাবে জগৎটাকে যত আঁকড়ে ধরব, নাম যশ প্রতিপত্তি সব কিছুর জন্যে, এখন সেই সময়টাই খুব উত্তেজনা নানান কিছু, কিন্তু একটা সময় আসবে যখন আমার সঙ্গে কেউ থাকবে না, থাকবে শুধু আমার ওই কর্মফলগুলো। তখন মনটা একদম ভিড় করে আসবে। সেই জন্যে ওটা স্মরণ করিয়ে দিচ্ছেন, একেবারে সতেরো নম্বর মন্ত্রতে গিয়ে বলছেন, কৃতস্মারা কৃতজ্ঞ স্মারা, স্মরণ করো মন, স্মরণ করো, করতে বাধ্য। চোখ বুজে হয়তো শুয়ে আছি, বাকিরা দেখতে পাচ্ছে না, কিন্তু আমার মনের মধ্যে সেই ঢেউ চলেছে। আর মৃত্যুর ঠিক আগে যে চিন্তাগুলো আসবে, ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তুমি ঠিক সেইটাতে গিয়ে আবার জন্মগ্রহণ করবে। ওই জন্যে মনের মধ্যে কখনো যেন নেগেটিভ চিন্তা, খারাপ চিন্তা না আসে, সব সময় ভালো চিন্তাগুলো যাতে আসে। ধর্ম যে করি অন্যের মঙ্গলের জন্যে না, আমার নিজের মঙ্গলের জন্যে। আমি যে মানুষকে ভালোবাসি, আমার ওই মানুষগুলোর জন্যে না, আমার নিজের জন্যে। আমি যে ত্যাগ করি, দান করি, ওদের জন্যে না, না দিলেও ওরাও ঠিক থাকবে, আমার নিজের জন্যে। সেজন্যে স্বামীজি বলছেন যে মরালিটিটা কেন? আমার নিজেকে জন্য, নিজের জন্যে। তা এই পরবর্তীকালে তিনি বলছেন আমাকে নিয়ে চলো। আর কোথায় নিয়ে যাবে? ওই দেবলোকে নিয়ে যাবে কিংবা আবার পিতৃলোকে নিয়ে যাবে। এই কথাগুলো বলছেন তাদের জন্যে যারা এই পৃথিবীটা একটু ভোগ করতে চায়। দিয়ে শেষ করলেন, কিন্তু প্রথমেই বলে দিয়েছেন তোমার লক্ষ্য কিন্তু আত্মজ্ঞান, তোমার লক্ষ্য হচ্ছে ব্রহ্মজ্ঞান, তোমার লক্ষ্য নিজেকে জেনে এই বন্ধন, এই যে শরীর মনের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। আমি আর আমার এই যে সংসার, নাম আর রূপ, এই যে জগৎ, এইটাকে ভালো করে বুঝে সম্পূর্ণভাবে নিজেকে মুক্ত করে নেওয়া, এইটা করো। তো এই আঠারোটা মন্ত্রের মাধ্যমে ঈশ উপনিষদ আমাদেরকে এই ব্রহ্মজ্ঞানটি দিলেন। খুব ছোট্ট উপনিষদ, খুব স্পেসিফিক, এবং ওই দু ধরনের মানুষের জন্যে উনি এই কথাগুলো বললেন। এক দল যারা সম্পূর্ণভাবে এই জগৎটার সম্পর্কে জেনে একেবারে হাত ধুয়ে ফেলেছে, না আমি আর কোনো কিছুর মধ্যে নেই, নাম যশ প্রতিপত্তি খ্যাতি কিচ্ছু চাই না, আমি শুধু ওই আত্মজ্ঞানের মধ্যে ডুবে যেতে চাই, দেখতে চাই সমস্ত জগৎটা চৈতন্যে জোরে রয়েছে, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের সেই কথা। আর যদি একটু ইচ্ছা থাকে তো ঠিক আছে, সেটা করব, কর্মটা করব, কিন্তু মনে মনে জানব এই বন্ধনের মধ্যে আমি পড়ছি না, কর্তব্য কর্মের মধ্যে এসে গেছি, কর্তব্য কর্মটা করব, কিন্তু মনটা, ওই ঠাকুর বলছেন কচ্ছপ যখন ডিম পাড়ে একটা আড়াতে, আড়াতে মানে পুকুরের বা নদীর তীরেতে একটা জায়গাতে ও ডিম পেড়ে ঢাকা দিয়ে চলে যায়, ঘুরতে থাকে, একটু খেতে তো হবে, কিন্তু ওর মনটা পড়ে থাকে ওই ডিমগুলোর ওপরে, ডিমগুলো ঠিক আছে কি না, কেউ তো নষ্ট করে দিল না, কেউ তো চুরি করেনি, ওর মনটা ওইখানে পড়ে থাকে। তেমনি আমরা জগতের সব কাজ করব, পিতা হিসেবে, পুত্র হিসেবে, নানান রকম আমাদের সব রিলেশন, কিন্তু মনটা সবসময় ঈশ্বরের কাছে পড়ে থাকবে। ঠাকুর আমি কিন্তু তোমার, তুমি আমাকে ভুলে যেও না, আমি যদি তোমাকে ভুলে যাই তুমি কিন্তু আমায় ভুলো না। যদিও আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো প্রভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। এ কবি যেমন বলছেন যে প্রভুকে, ভগবানকে সেই প্রার্থনা করা, তো ঈশোপনিষদ বলছে এইভাবেও তুমি সুন্দর জীবন করে শেষে তুমি মুক্তি পেয়ে যাবে।
এ ক্রমমুক্তির কথা বললেন। এরপরে এই ঈশোপনিষদ পাঠ শেষ করে আমরা ঢুকছি কেনোপনিষদে। কেনোপনিষদ, প্রত্যেকটা উপনিষদের শুরুতে একটা শান্তি মন্ত্র থাকে। এই কেনোপনিষদের শান্তি মন্ত্রটা আমি পাঠ করি, তারপরে এতে অর্থগুলো বলবো। আপনারা অনেকেই জানেন, আজকাল বিভিন্ন আশ্রম থেকে এগুলো শেখায়, ভক্তরা যায় পড়ে, বা বইগুলো খুব অ্যাভেলেবল, সুতরাং অনেকেই এটা জানেন। এখানেতে শুরু করছেন, ওম আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক প্রাণশ্চক্ষু শ্রোত্রমথ বল ইন্দ্রিয়াণি চ সর্বাণি সর্বং ব্রহ্ম উপনিষদম মাহং ব্রহ্ম নিরাকুর্যাম মা মা ব্রহ্ম নিরাকরোৎ অনিরাকরণমস্তু অনিরাকরণম মেস্তু তদাত্মনি নিরতেয় উপনিষৎসু ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু। ওম শান্তি শান্তি শান্তি। আমার সমস্ত অঙ্গ সবল হোক। দেখুন উপনিষদ যে বলছে জগৎ মিথ্যা, শঙ্করাচার্যের ভাষায় এ ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। মিথ্যা মানে যেটা বেশি দিন থাকে না, মিথ্যা মানে একেবারে নেই তা নয়, আছে কিন্তু ওটা সত্য নয়, এরকম ধরনের মিথ্যা। বারবার উদাহরণ দেওয়া হয়, যেমন আমরা ওই একটা মরুভূমির মধ্যে হঠাৎ জলাশয় দেখি, কিন্তু জলাশয়টা নেই, তবু আমরা দেখি, অনুভব করি, তারপরে যখন কাছে যাই তখন ওটা নেই, অথচ আমিই দেখেছি। তা এই ধরনের মিথ্যা, এই জগৎটাও সেরকম, মনে হচ্ছে সব কিছু ভালো, সব কিছু সুন্দর, কিন্তু মিথ্যা হয়ে যায়। যে সন্তানের জন্যে বাবা মা তারা প্রার্থনা করে, পুজো করে, সন্তান লাভ কত কষ্ট, তাকে বড় করা, করে টোরে যখন খুব আনন্দ, একদিন সেই সন্তানই দেখা গেল বাবা মার উপরে অত্যাচার করছে। তখন ওরা খুব অবাক হয়ে যান, ভাবেন কেন এরকম হলো, আমাদের জীবনে কেন এরকম হবে? সবার ক্ষেত্রে হয় না, কিন্তু কোনো কখনো। এখন এই যে দুর্ভাগ্য, আমি ভেবেছিলাম সন্তান হলে খুব ভালো হবে, সেই আমাকে কষ্ট দিচ্ছে।
মেয়ে হয়েছে, বাবা মার খুব রাগ, খুব কষ্ট, বাবা মা নয় বিশেষ করে বাবা তার পরিবার খুবই চেঁচামেচি করছেন। কিন্তু পরে দেখা গেল যখন তার ছেলেও হলো, সব কিছু ছেলের জন্যে সমস্ত সব করলেন টরলেন, এইবারে ওই মেয়েই কিন্তু শেষ জীবনে ওদেরকে দেখলো ছেলে কোথায় চলে গেছে, সে নিজের মতো আছে, মাঝে সাঝে একটু খবর টবর নেয়, আর খবরও নেয় যে তুমি যদি দলিল করো, উইল করো, তাহলে কিন্তু ঠিক ঠিক ভাগটা দেবে, এই রকম সব নানান রকম প্রচণ্ড কষ্ট। এই ঘটনাগুলো আমাদের দেখেছি। দেখুন, এইটা ভাবছে ছেলে হলে ভালো হবে, কিন্তু পরে দেখা গেল যে না। কিন্তু যে মেয়েটির ওপর কোনোদিন আদর যত্ন করেনি, সেই মেয়েটি কিন্তু ওকে দেখাশুনো করছে, ওকে ভালোবাসছে, সমস্ত কিছু সেবা দিয়ে ওদের বৃদ্ধ জীবনটাকে, শেষ জীবনটাকে আনন্দে ভরে দিচ্ছে। তাহলে কোনটা সত্য? আমরা যেটা ভাবি নাও হতে পারে। এই উদাহরণটা দিলাম, এই আমরা যত রকমই ভাবি না কেন শেষমেশ দেখা যায় কিছু থাকে না, উপায়ও থাকে না নানা রকম কারণে। এখন এইটা জগৎটা এই রকম, তা এইটা জেনে আমরা তাকে বলছি মিথ্যা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। এখানে এই জ্ঞানটা লাভ করবার জন্যে আমার এই যে শরীরটি আছে এটাকেই তো ব্যবহার করতে হবে, এই মনটাকেই তো ব্যবহার করতে হবে। আমার যদি শরীর সবল সুস্থ না থাকে, মন যদি সুস্থ না থাকে, আমি তো কিছু করতে পারবো না। সেই জন্য উপনিষদই ঋষিরাই শেখাচ্ছেন, ওম আপ্যায়ন্তু মমাঙ্গানি, আমার সমস্ত অঙ্গ সকল সবল হোক। দেখুন, ওই যে এক্সারসাইজ করতে শেখায়, ওই যোগ ব্যায়াম তখন শেখাতো, আমার শরীরটাকে আমি শরীরের মধ্যে জড়িয়ে যাব না, শরীরটাই আমার একমাত্র এরকম না, কিন্তু শরীরটাকে ব্যবহার করব যাতে আমি এই শরীরের মাধ্যমে ধর্মটা পালন করতে পারি। যখন ভগবান বুদ্ধদেব তিনি তপস্যা করতে বসলেন, তিনি কঠিন কঠোর তপস্যা করছেন, গাছের পাতা খেতেন সেটাও বন্ধ করলেন, জল খাচ্ছেন না, এত তার শরীর দুর্বল হয়ে গেল, কোনো চিন্তাই করতে পারছেন না। মনটাকে সংযত করতে হলে মনের উপরে জোর করতে হবে তো, শরীরটাই প্রায় মরমর। তখন তিনি ঠিক করলেন, না, এই এক্সট্রিম পথে যাব না, মধ্যপন্থা অবলম্বনীয়া। মধ্যপন্থা অবলম্বনীয়া, মধ্যপন্থা মানে একেবারে ভোগের মধ্যে ডুববো না, আবার একেবারে সব কিছু ছেড়ে দিয়ে আত্মহত্যাও করব না, এই মাঝামাঝি পথে যাচ্ছে। ভগবান বুদ্ধ স্নান করে এসে তিনি গাছের তলায় বসলেন। তখন সেই মেয়েটি তাকে খাবার নিয়ে এলো, তখন সেটি খেয়ে জোর পেয়ে তিনি ধ্যান করছেন ইত্যাদি। এই গল্পগুলো তিনি ধ্যানের মধ্যে দিয়ে মুক্তি পেয়ে যাচ্ছেন। তো ওইটাই বলছে, এই শরীরটা যেন সবল হয়। বাকশক্তি, প্রাণশক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং অন্যান্য ইন্দ্রিয়গুলি যেন সবল হয়। বাক, প্রাণ, চক্ষু, শ্রোত্রমতো বলম ইন্দ্রিয়াণি চ সর্বাণি। আমরা পরেই আসবো, যারা বেদান্তের আপনারা ছাত্র, আপনারা জানেন, ছাত্রছাত্রী আপনারা জানেন যে এই ইন্দ্রিয়গুলোই আমাদের খুব গোলমেলের মূল। এই ইন্দ্রিয়গুলোই বাইরে যায়, গিয়ে একটা দৃশ্য দেখে, সেটাকে এসে রিপোর্ট করে, কিংবা গন্ধ শোকে, কিংবা শব্দ শোনে, আর মনটা সেটাতে উথাল পাতাল করে। তো ওইগুলোকে বন্ধ করতে হবে। কিন্তু এখন এইখানেতে বলছেন, এই মন্ত্রতে বলছেন, এরা যেন খুব সবল সুস্থ থাকে। সর্বম ব্রহ্মোপনিষদম মাহম ব্রহ্ম নিরাকুর্যাম। তারপরে বলছেন উপনিষদে ব্রহ্মের যে শিক্ষা দেয় তা যেন আমি উপলব্ধি করতে পারি। এখন দেখুন দুটো জিনিস পাশাপাশি রাখছেন। একটা, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন সবল হয়, অর্থাৎ আমি যেন সবল শক্তির অধিকারী হই এবং আমার সমস্ত ইন্দ্রিয়গুলো যেন খুব অ্যালার্ট হয়। তো অনেকে ভাবেন ধর্ম হচ্ছে একদম বৃদ্ধ বয়সের জিনিস, তারা তাদের মতো করে ভাবেন, তাতে আমি কিছু মনে করছি না, কিছু কমেন্টও করতে চাই না। কিন্তু যদি ঠিক ঠিকভাবে ধর্মকে বুঝতে হয়, ধর্ম মানে নিজেকে বুঝতে হয়, আত্মজ্ঞান লাভ করতে হয়, তখন এই মনের সঙ্গে প্রবল যুদ্ধ করতে হয়। আর তার জন্যেই মন, আমার সমস্ত ইন্দ্রিয়গুলোকে সবল থাকতে হয়, তা না হলে পারবো না। সেই জন্যে সুস্থ শরীর না হলে কখনো হয় না, অসুস্থ শরীর নিয়ে খুব কঠিন হয়ে যায়। তা উনি বলছেন যে সমস্ত এই যে সর্বম ব্রহ্ম উপনিষদম মাহম ব্রহ্ম নিরাকুর্যাম, আমি যেন ব্রহ্মকে অস্বীকার না করি। উপনিষদে যে ব্রহ্মের শিক্ষা দিচ্ছে, ব্রহ্মটা কি? সর্বব্যাপী চৈতন্য। এখানে কিন্তু সামনে কোনো মূর্তি দিচ্ছেন না, কোনো নাম রূপ দিচ্ছেন না, বলছেন সর্বব্যাপী যে চৈতন্য রয়েছে, এইটাকে বুঝতে গেলে খুব উচ্চ স্তরের মন যদি না হয়, সূক্ষ্ম বুদ্ধি যদি না হয়, পারা যায় না। তো জন্য বেশিরভাগ লোক তারা বেদান্তটাকে বুঝতে পারেন না। ওই জন্যেই তাদের সকলের সুবিধের জন্যে এটাকে দ্বৈতভাবে নামিয়ে আনা হয়েছে।
কেননা দ্বৈতভাবে না থাকলে সামনে ভগবান আছেন, তার জন্যে রান্না করো, তার জন্যে কাপড় তৈরি করো, তাকে পরাও, তাকে খাওয়াও, তাকে ডাকো, এতে মানুষ আমরা বুঝতে পারি কেউ একজন আছে। যখন দুঃখ পাই তখন তার কাছেই পাটা জড়িয়ে কাঁদি, প্রার্থনা করি। এখন এই জিনিসগুলো আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে খুব, কিন্তু যারা ব্রহ্মজ্ঞান লাভ করতে চায় তাদের জন্যে তাদের জন্যে বলা হচ্ছে তোমার এই সমস্ত মন এবং ইন্দ্রিয়গুলোকে শক্তিশালী করো, এবং শক্তিশালী করে এইবারে ওদের সঙ্গে লড়াই করতে হবে। খুব অদ্ভুত বলছেন, উপনিষদে যে ব্রহ্মের শিক্ষা দেয় সেটা যেন আমি উপলব্ধি করতে পারি, শুধু বুঝতে পারি না, আমি যেন রিয়ালাইজ করতে পারি, উপলব্ধি করতে পারি, সমস্ত ব্যাপী সেই চৈতন্যকে যেন উপলব্ধি করতে পারি। তখন কি হবে? তখন কিন্তু এই শরীরটাই তখন আর চেতনার মধ্যে থাকবে না, চৈতন্যের মধ্যে থাকবে না। তখন এই শরীর মনের বাইরে চলে যেতে হচ্ছে। যখন আমাদের গুরুদেবরা ধ্যান করতে শেখান তখন বলেন, মনে করবে তোমার হৃদয়ের মধ্যে তোমার ইষ্ট দেবতা বা দেবী তুমি যেদিকে মুখ করে বসে আছো ওই দিকে মুখ করে বসে আছেন, আর তুমি শরীরের বাইরে এসে তোমার হৃদয়ের মধ্যে ওকে দেখার চেষ্টা করছো। এখন ভেবে দেখুন, ওই শরীরটার বাইরে যেতে হবে, শরীরটা মনটার বাইরে যেতে হবে। এখন সেইটা করতে গেলে ওই মনেরই সাহায্য নিতে হবে তো। সেই জন্যে প্রথমে বললেন আমার সমস্ত মন, শরীর, অঙ্গ প্রত্যঙ্গ সব যেন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা প্রত্যেকটি যেন খুব সবল থাকে। তারপরেই বললেন এই যে উপনিষদ ব্রহ্মের শিক্ষা দিচ্ছেন ওটা যেন আমি উপলব্ধি করতে পারি। শুধু পড়লাম, খানিকটা বুঝলাম, আচ্ছা আচ্ছা they are talking about this, ওরকম না, একেবারে উপলব্ধি করছি। সেই উপলব্ধিতে কি হয়, তখন আমি হারিয়ে যাই সমস্ত কিছুর মধ্যে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি বহু জায়গায় কথামৃতে বলছেন নানান কথার মধ্যে দিয়ে যে সব কিছু সেই চৈতন্যের জোরে রয়েছে। আমি দেখলুম এই মায়ের মূর্তি, মা কালী দক্ষিণেশ্বরে, এই বিরাট মন্দির, ওই চৌকাঠ, ওই কোষাকুষি, ওইখানে বেড়াল, ওই রতির মা, সবাই সেই চৈতন্যের মধ্যে জড়ে রয়েছে। এই হচ্ছে উপনিষদের যে ব্রহ্মের কথা বলছেন তার উপলব্ধি। হ্যাঁ, আমরা বলতে পারি এটা কি আর আমাদের পক্ষে সম্ভব হবে?
কে বলল সম্ভব হবে না? ঠিকমতো চেষ্টা করলে অবশ্যই সম্ভব হয়। এখন কেউ একজন খুব ভালো ডাক্তার ছিলেন, আর যারা ডাক্তারি পড়তে যাচ্ছে, ওই ক্লাস টুয়েলভ পাস করেছে বা গ্র্যাজুয়েট, কলেজ গ্র্যাজুয়েটরা, তারা পাস যাচ্ছে যখন পড়তে, তখন তারা যদি বলে আমরা কি আর অত বড় ডাক্তার হতে পারবো, ভুল হয়ে গেল। প্রথমেই বলতে হবে কেন পারবো না, উনিও এই বইগুলো পড়েই তো করেছিলেন, কিন্তু ওনার বিচারটা পরিষ্কার ছিল, বুদ্ধিটা একেবারে ঠিক ঠিক ছিল, ওই জন্যে ঠিক ধরতে পেরেছিলেন কোনটা কখন কিভাবে করতে হয়। তো আমরাও যখন এই উপনিষদ পড়ছি, যখন ব্রহ্মের কথা আলোচনা করছি, আমিও ব্রহ্মজ্ঞানী হব, নিশ্চয়ই হব, এই ভাব নিয়ে পড়ছি, ব্রহ্মকে উপলব্ধি করবই করব। আমি বেশ বুঝতে পারছি এই সব কিছুর মধ্যে সেই চৈতন্য রয়েছে, কিন্তু আমি বোধটা আমাকে পুরোটা ভাঙতে দিচ্ছে না। আচ্ছা আমি চেষ্টা করছি। ওই জন্য বলছেন আমি যেন ওই উপলব্ধি করতে পারি। তারপরেই বলছেন যে আমি যেন ব্রহ্মকে অস্বীকার না করি, ব্রহ্ম যেন আমাকে পরিত্যাগ না করেন। এই দুটো কথা বলছেন, আমি যেন ব্রহ্মকে অস্বীকার না করি, অনিরাকরণম অনিরাকরণম মে অস্তু, আমি যেন ব্রহ্মকে অস্বীকার না করি। তার মানে এই সর্বব্যাপী এই যে চৈতন্য ঠিক ধরতে পারছি না, যতবার চোখ বুজে একটু ধ্যান করবার চেষ্টা করি, ওইখানে একটা কে আওয়াজ করলো, ওইখানে একটা কে কথা বললো, আর সমস্ত দা আমি প্রায় ব্রহ্মকে বুঝে ফেলেছিলাম, ওই একটুখানি ওখানে কী সব কথা বলছে, ওই জন্যে আমার গেল ধ্যানটা ভেঙে। এরকম হ্যাঁ সবসময় আমরা দোষ টোষ দিয়ে এদিক ওদিক করি। তবে হ্যাঁ, নির্জন হলে সুবিধে হয়। কিন্তু যখন আস্তে আস্তে মনটা উঠিয়ে নিয়ে ভেতরে চলে যাবার চেষ্টা করতে করতে, তখন কোনো আওয়াজ টাওয়াজ কিছু থাকে না। বরং আমরা লক্ষ্য করে দেখেছি মা, আমাদের ঠাকুরের মা চন্দ্রমণি দেবী যখন ওই গঙ্গার ওপারে, দক্ষিণেশ্বরে থাকতেন, গঙ্গার ওপারেতে কোনো একটা ফ্যাক্টরিতে হুইসেল বাজছে, ফ্যাক্টরিতে যেমন হয়, তখন সেই সাইরেন বাজছে, উনি খুব খুশি, একেবারে কৃষ্ণের ভাবেতে ডুবে যাচ্ছেন, কৃষ্ণের বাঁশি বাজছে, কোথায় হুইসেল আর কোথায়, কিন্তু উনি ওটাকেই কনসেন্ট্রেট করবার জন্যে নিয়ে নিলেন, কোনো কষ্ট হচ্ছে না, ওর উপরেই তিনি ধ্যান করছেন, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, শব্দ হচ্ছে, ওর মধ্যে ডুবে যাচ্ছেন। তো আমরাও সেই রকমভাবে আমরা যেন অন্য দোষারোপ না করি। এই মুহূর্তে বুঝতে পারছি না তিনি সর্বব্যাপী সেই চৈতন্য, কিন্তু আমি নিশ্চিত জানি আমি পারবই পারবো, ব্রহ্মকে ব্রহ্ম যেন আমাকে পরিত্যাগ না করেন, এটা একটা প্রার্থনা হচ্ছে। ব্রহ্মকে পরিপূর্ণ চৈতন্য। আমি কে? সেই চৈতন্যেরই অংশ। তাহলে ওই অংশ সে তার সম্পূর্ণ যে তাকে বলছে, ও যেন আমাকে অস্বীকার না করে, ব্রহ্ম যেন আমাকে অস্বীকার না করে। এখন একটা ঢেউ আর সমুদ্র, সমুদ্রটাও জল, ঢেউটাও জল, কিন্তু ঢেউটা একটা শেপ নিয়েছে, একটা আকার নিয়েছে, ফলে একটা নাম নিয়েছে। একটা বড় ঢেউ, ছোট ঢেউ, মেজো মেজো ঢেউ, এরকম সব নাম হয়েছে। এখন ওই ঢেউটা বলছে আমি যেন সমুদ্রকে অস্বীকার না করি। সবাই আমার ছবি তুলছে, বিরাট একটা ঢেউ, আমার উপরে সাদা ফেনা, সবুজ, একেবারে দেখতে সুন্দর, বাতাসের গতিতে চলেছি আমি, আমি সব, এরকম যেন অহংকার না হয়। ওই সমুদ্র না থাকলে আমি নেই। সেদিন বললেন আমি যেন এই ব্রহ্মকে অস্বীকার না করি, যেন ঠিক ঠিক উপলব্ধি করি, আর সমুদ্রও যেন আমাকে অস্বীকার না করেন। তো সেই রকম প্রার্থনা করলেন, ব্রহ্ম যেন আমাকে পরিত্যাগ না করেন, ব্রহ্মের সঙ্গে আমার সম্বন্ধ সর্বদা থাকুক। তারপরে ব্রহ্মের সঙ্গে বলবার পরে উপনিষদে যে গুণের কথা বলেছেন, আত্মনিষ্ঠ আমাতে সেই সমস্ত গুণগুলি প্রকাশিত হোক। এই ব্রহ্মেতে যে যে সমস্ত কথাগুলো বলেছেন সেগুলো সব যেন আমি পাই। তে ময়ি সন্তু তে ময়ি সন্তু, এইটা ব্রহ্মের মধ্যে যে গুণগুলো বলেছেন, ধর্মের কথা বলেছেন, আত্মনিষ্ঠ আমাতে। আত্মনিষ্ঠ মানে আমি তো সাধনা করছি আত্মার, আত্মাকে জানবার, সেজন্য আত্মনিষ্ঠ। আমি সমস্ত সময় চিন্তা করছি অহম ব্রহ্মাস্মি অহম ব্রহ্মাস্মি, সব কিছুর মধ্যে আমি রয়েছি, সেই ব্রহ্ম রয়েছে, সেই চৈতন্য রয়েছে। আমি সমস্ত সবার সর্বদা ওইটা ভাববার চেষ্টা করছি, বিচার করছি, বিচার করছি। যারা জ্ঞানপথের লোক তারা কিন্তু ধ্যান করে না, তারা বিচার করে। তারা পুজো পাঠ করে না, তারা শুধু বিচার করে। এই বিচারটা একটা অসাধারণ বিচার। এই যে নেগেটিভ কিন্তু না, পজিটিভ বিচার। যখন কেউ ভগবানের পুজো করছে তখন সেটাকে প্রথম দিকে কেউ কেউ করেন, যখন জ্ঞানমার্গী তারা শুরু করছেন, কিন্তু শেষে গিয়ে তারা তার মধ্যেও চৈতন্যকে দেখতে পান। তখন তারা অনুভব করেন যে পূজারী বসে পুজো করছে, সেও যে ব্রহ্ম, যাকে পুজো করছে সেই দেবতাও একই সেই ব্রহ্ম। তো এরকমভাবে তারা উপলব্ধি করেন, তারা এরকমভাবে দেখেন। দেখে একেবারে খুব সুন্দরভাবে ওই মনটার মধ্যে সদা সর্বদা কোনো রকম বিকার থাকে না।